আয়না লসুন চকচকা ফকফকা চালতার আচার কোনো কেমিক্যাল রং ছাড়া ঘরোয়া কয়েক পদ মশলার দেহারা চালতার আচার একবার বানায় খাইলে বাইরের অস্বাস্থ্যকর চালতার আচার কিনা খাউন লাগতো না, কোনো রকম ভেজাল ছাড়া চালতার আচার বানায় সারা বছর সংরক্ষণ হয়ে খাইতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহ রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা বেন্নালা গাছের তে মেলাডি চালতা পারছে, ছোটবেলাতে ওই চালতার আচার মেলা পছন্দ করি। টিফিনের সময় ফার্স্টে ধারা চালতার আচার কিনা খাইছি, পেট ভরার জিনিস খাইছি না, চালতার আচার এতই পছন্দ করি। আর চালতার আচার খাইয়া হাইরা ও করে মুখ লাল বানাইছি, কার জিল বা কত লাল ওই তারে এই চালতার আচার খাইয়া হাইরা হ্যাঁ ভালো তো বুঝছি না গো, ফুড কালার যে খাওয়া এত ক্ষতিকর। আজগা আমি করে কোনো রকম ফুড কালার ছাড়া অকরে চকচকা আয়নার লসুন ফকফকা মজাদার চালতার আচারের রেসিপি শেয়ার হরাম। একবার বানায় খাইলে মুহের টেস্ট লাইগা হই থাকবো, ওকরে সুন্দর হইরা ফালটা ফালটা হইরা লাইতেছে। আজকার আচারটা বানানোর লেগে খোসা ছাড়াইতাম না, তবে আমরা যদি চাইন চালতার খালটা ছিলাও কিন্তু আচারটা বানাইতাম, তবে এই খালটা থাকলে চালতার আচারটা ওকরে অনেক সুন্দর ও আস্তা আস্তা থাকে, আর খাইলে মনে হইব রৈদ হুগাইয়া হাইরা চালতার আচারটি বানাইছি। যাও গাই দেখছুনি বালা কয়েকটা আমার নন্দে কাটছে আর কয়েকটা আমি কাইডা হাইরা অকরে শেষ করছি। তবে ব্যক্তি দেহারা বানাইতাম না, তিনটা চালতার আচার ওই কাটছি, কাটবার গিয়ে হাইরা আতে তিন হানো কাট ডালছি। ওখানে একটুখানি পানির মধ্যে চালতাটি দেয়া হাইরা একটুখানি লবণ হলুদের ফাই মরিচের ফাই দেয়া হাইরা অকর দশ মিনিট ফাঁপ দেম। দশ মিনিট ফাঁপ দেওয়ার পরে চালতাটা যখন হিজা যাবো তখন অকরে চালুনের মধ্যে জোরানি দেয়ালাম। অনেকেই কিন্তু চালতা রোদের মধ্যে হুগাইয়া হাইরা আচার দেয় মেলা দিন সংরক্ষণ করে রাহুনে লাগা। তবে আমি যে বা চালতার আচারটা দিয়াম রোদ হুগানির কোনো ঝামেলা ওই নাইগা, অনেক অনেক সহজ। জাস্ট খালি চালতাটা কাটতে যতক্ষণ লাগবো ততক্ষণই অকরে দশ মিনিট হিজানির পরে সুন্দর বা হিজা গেছে গা। আমগর এলাকার মধ্যে কিন্তু চালতা দেহাইরা মাছের সানও খা, সান খাইতে মোটামুটি বালা ওই লাগে, সানের সোরা টক টক লাগে, বাদ দেহারা মাহায় খাইতে অনেক মজা লাগে। জগা চালতারি বালা হইরা হিজানির পরে ওখানে পানিটা জরানি দেয়া লইছি, ওখানে মরিচ মশলাটি বাউ হইরা লই এক চামচের রসুন আস্তা ধনিয়া তিনটা তেজপাতা তিনটা খাল অল্প একটু পাঁচফোড়ন আর অল্প একটু আস্তা জিরা আর দিছি শাহি মশলা। শাহি মশলাটা দিলে কালারটা কাইলা কাইলা আয়। দেয়া দিছি কয়েকটা গুডা আর হুক না মরিচ। ওখানে ব্যাগটা ময় মশলা অকর সুন্দর হইরা টেল্লা লইয়াম। অনেকেই কিন্তু হুদা পাঁচফোড়ন দেখাইরাই কিন্তু আচারটা বানা, পাঁচফোড়ন দেখাইরা আচার বানাইলেও কিন্তু মজা লাগে। তবে এক্সট্রা যেই ময় মশলাটি দিছি এটাও কিন্তু গরম থাকে, এটা দিলে আচারের মধ্যে সুন্দর একটা আলাদা ফেলে বাড়ায়। জগা বুঝতে একটা লোড়া বয় দেখাইরা একটু বেসায় হুরার তেল দেখাইরা আদা চেঁচা রসুন দিছি। রসুন করে ফিনিশ হইরা আচারের মধ্যে দিলে হিরম একটা বালা লাগে না, আদা চেঁচা হইরা অকরে হুরার তেলের লগে মসমস হইরা সুন্দর একটা গ্রান আইলে দেয়া দিছিল চালতা। চালতাটি দেয়া হাইরা ওখানে পাঁচ মিনিট এই বই লাড়াচাড়া হরাম। যেহেতু চালতাটি আগে তৈ হিজাইয়া রাখছি, তেলের লগে একটু বাজা বাজা হলে একটা চালতাও ভাঙতো না। অকরে পাঁচ মিনিট সুন্দর হইরা বাজা বাজা হরার পরে দেয়া দিছি পরের মতো চিনি। চিনিটা একটু বেসাইয়া ওই দিছি চালতার আচারের মধ্যে। চিনিটা আমি একটু বেসাইয়া খাইতেই পছন্দ করি, আর চিনি বেসাইয়া দিলে চালতার আচারটা দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। আচারের মধ্যে এক্সট্রা কোনো পানি ওই কিন্তু ব্যবহার করুন যেত না। যখন চিনিতে সুন্দর পানিটা উঠতে গেছে গা, বাইজারা মরিচ মশলা দিয়ে আমি ফাঁক দেখাইরা একটু গুঁড়া হয়ে লইছি, বেকানি চিট ডাইল।